এই পাঁচটি ভুলের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রথম ভুলটা, আর এই ভুলটা খুবই গুরুত্বপূর্ণ। এটা থাকবে সবার শেষে, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করি নতুনদের জন্য অনেক উপকারে আসবে। আমরা ভুল নাম্বার ফাইভ থেকে শুরু করছি। আসুন তাহলে এই পাঁচটি ভুল আমরা দেখে আসি। ভুল নাম্বার পাঁচ, কেক বেকিং করার পরে ওভেন থেকে বের করে ঠান্ডা না করেই কেক ফ্রস্টিং করা বা কেটে ফেলা। আমরা ওভেন থেকে কেক বের করার পরে অন্তত এক থেকে দেড় ঘন্টা এটাকে রেস্টে রাখবো, রুম টেম্পারেচারে অন্তত এক ঘন্টা রাখবো। এতে কেকের বাইরে এবং ভিতরে ভালোভাবে ঠান্ডা হবে। তারপর আমরা কেকটা কাটবো এবং তারপর হচ্ছে আমরা আইসিং দিব। এই ভুলটা সবাই করে, এটা আমিও আমার বেকিং লাইফে প্রথমে করেছি। এতে করে গরম কেকে যদি আমরা আইসিং দিই তাহলে আইসিংটা পড়ে যাবে, আর গরম কেক কখনো কাটতে যাবেন না, এতে করে কেক এবড়ো থেবড়ো হয়ে যেতে পারে। তাই কেকটাকে রুম টেম্পারেচারে রেখে ভালোভাবে ঠান্ডা করে তারপরে হচ্ছে কেক কাটবেন এবং হচ্ছে কেক ফ্রস্টিং করবেন। ভুল নাম্বার চার, not sieving dry ingredients for baking. এর মানে হচ্ছে শুকনো উপকরণগুলো না চেলে বেকিং করা। শুকনো উপকরণগুলো না চেলে বেকিং করলে এতে লাম্পস বা দলা দলা ভাব থাকতে পারে। আর চেলে নেওয়ার একটা সুবিধা হচ্ছে এতে খুব এয়ার ক্রিয়েট হয়, বাতাস ক্রিয়েট হয় এবং ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই হালকা হয়। এতে বেকিংয়ের সময় ভিতরে হচ্ছে ফাঁপা থাকে, হচ্ছে নেট ক্রিয়েট হয় এবং কোনো দলা দলা ভাব থাকে না। তাই বেকিংয়ের সময় অবশ্যই চেলে নিতে হবে। এই ভুলটাও অবশ্যই করা যাবে না। নতুনরা এই ভুলটা সবাই করে, এটা আমিও করেছি। আমি আমার আপুর থেকে বেকিং শিখেছি, আপুও করতো। তো এই ভুলটা অবশ্যই করা যাবে না। ভুল নাম্বার তিন, ওভেন প্রিহিট না করে বেকিং করা। কোনো কিছু বেক করার সময় অবশ্যই ওভেনকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে, কারণ আমরা যখন বেকিংয়ের জন্য কোনো কেক বা কোনো কিছু বেকিংয়ের জন্য ওভেনে দিব, তখন যদি আগে থেকে প্রিহিট করা না থাকে তাহলে উপর থেকে ক্রিস্পি বা বেক হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। তাই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, বেকিং করার আগে সবসময় যেই টেম্পারেচারে আমরা বেক করব, যেমন কেক আমরা সাধারণত একশো আশিতে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করব, তো ওই টেম্পারেচারে দিয়ে আমাদেরকে আগে থেকেই ওভেনটাকে প্রিহিট করে নিতে হবে। আর প্রিহিট করব আমরা দশ থেকে পনেরো মিনিট।
তো এই ভুলটা অবশ্যই করা যাবে না।
ইতিমধ্যেই আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। যারা আমাদের এই ওয়ান কে ফ্যামিলির অংশ, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং যারা এখনও যুক্ত হননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, তো আমি ছাদে আসলাম ভিডিও করার জন্য। আপনারা সাউন্ডে কিছু মনে করেন।
ভুল নাম্বার দুই, বেকিং পাউডার এবং বেকিং সোডাকে গুলিয়ে ফেলা। এটা দেখতে দুইটা একই রকম হলেও এটার কার্যকারিতা কিন্তু আলাদা। বেকিং সোডা সাধারণত একা কাজ করে না। অ্যাসিডিক উপকরণ যেমন টক দই, লেবুর রস অবশ্যই ইউজ করতে হবে এটাকে অ্যাক্টিভ করার জন্য, আর এটাকে অ্যাক্টিভ করে সাথে সাথে ইউজ করতে হবে। বেকিং সোডা সাধারণত কেককে ফোলায় এবং এটাকে সফট রাখতে সাহায্য করে। কিছু কিছু রেসিপিতে বেকিং সোডা যাবে আর কিছু কিছু রেসিপিতে বেকিং সোডা যাবে না, বেকিং পাউডার যাবে। এখন আসি আমরা বেকিং পাউডার কি। বেকিং পাউডার হচ্ছে সাধারণত কোনো কিছু ফোলানোর জন্য ব্যবহার করা হয়। বেকিং পাউডারে অ্যাসিডীয় বেস থাকে, তাই এতে আলাদা করে অ্যাসিডীয় উপকরণ ব্যবহার করতে হয় না। তাই বেকিং পাউডার এবং বেকিং সোডার মধ্যে গুলিয়ে ফেলা যাবে না। এটা নতুনরা প্রায়ই এই জিনিসটা ভুল করে থাকে, তো এই ভুল অবশ্যই করা যাবে না।
ভুল নাম্বার ওয়ান, যেটা শুধু ভুল বললে ভুল হবে, এটা আসলে শুধু ভুল না, এটা মারাত্মক ভুল। আমরা যখন হচ্ছে নতুন নতুন বেকিং শুরু করি তখন বেকিংয়ের দোকানে গিয়ে আমরা মেজারমেন্ট কাপ কিনে নিয়ে আসি, আর সেটা দিয়ে কখনো উঁচু করে কখনো বা যেতে যেতে আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নেই এবং আমরা ভুল করে থাকি। আর মেজারমেন্ট কাপ দিয়ে কখনো সঠিকভাবে পরিমাপ করা যায় না, তাই নতুনরা খুবই বিড়ম্বনার মধ্যে পড়ে এবং কেক ফেটে যায়, খুব সুন্দর হয় না, ফ্লাফি হয় না, হার্ড হয়ে যায়, আরও নানান সমস্যার মধ্যে পড়ে। তাই মেজারমেন্ট কাপ না কিনে আপনি মেজারমেন্ট স্কেল কিনতে পারেন, যেটা দিয়ে আপনি প্রতি গ্রাম সুন্দরভাবে মেপে, পারফেক্টলি মেপে আপনি বেকিংটা করতে পারবেন। আর মেজারমেন্ট স্কেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেকিংয়ে প্রতি গ্রাম গুরুত্বপূর্ণ। এটি একটি বিজ্ঞান, তাই আপনাকে মেপে মেপে খুব সময় নিয়ে বেকিংটা করতে হবে। তাই মেজারমেন্ট কাপ না কিনে মেজারমেন্ট স্কেল দিয়ে বেকিংটা শুরু করতে হবে।
তো এই ভুলগুলো অবশ্যই বেকিংয়ের প্রথমে যারা হচ্ছে নতুন নতুন বেকিং করতেছে তাদের অবশ্যই এগুলো এড়িয়ে চলতে হবে, তাহলে আপনার বেকিংটাও খুব সুন্দর এবং পারফেক্ট হবে।
ছাদে এত রৌদ্র, চোখ খুলতে পারতেছি না। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করেন। আর যেভাবে সেরা রাঁধুনির ভিডিওটাতে আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, এভাবে সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।